Hello everyone, this is sharowar shuvo, welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকের ভিডিওটি নিয়ে বলার আগে এটা বলতে চাই, বাংলাদেশে অনেক পোলাপানের অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা রিজেক্ট হচ্ছে। অনেকে এজেন্সিকে ব্লেম করতেছেন, অনেকে বলতেছেন এই এজেন্সির থ্রুতে কাজ করানো এই হয় নাই ওই হয় নাই। কেন ভিসা রিজেক্ট হয় এটা নিয়ে আমি অনেক আলোচনা করেছি। আপনাদের প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস থাকতে পারে, আপনাদের কান্ট্রি টাইস থাকতে পারে এবং নানান কিছু, সবকিছু মিলে আপনার ভিসাটা রিফিউজ হইতে পারে। এখন অস্ট্রেলিয়ার ভিসা ধরেন আপনি 100 জন বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে 100 জন অস্ট্রেলিয়ার ভিসা পাবে না। অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের কাছে এত পরিমাণ সিট নাই যে আপনার 100 জনকে অস্ট্রেলিয়ান ভিসা দিবে। হ্যাঁ, বাংলাদেশ লেভেল 1 টায়ারের মধ্যে আছে, that doesn't secure your Australian visa. So যখন আপনি অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্লাই করতেছেন, আপনার সব ডকুমেন্টেশন ঠিক আছে, তারপর আপনি অস্ট্রেলিয়ার ভিসা পাচ্ছেন না, তার মানে এটা আপনার বুঝে নিতে হবে এটা আপনার লাকে ছিল না। এমন না যে আপনি এজেন্সিকে ব্লেম করতেছেন, কারণ যে এজেন্সিকে আপনি ব্লেম করতেছেন সেই এজেন্সি থ্রুতে অন্য কেউ কিন্তু ভিসা অলরেডি পেয়ে গেছে। সেম কাউন্সিলর অ্যাপ্লাই করছে, সেম অ্যাডমিশন টিম অ্যাপ্লাই করছে, সব প্রসিডিউর সেম ফলো করার পরও ভিসাটা কিন্তু হয় নাই। তো এই জন্য অনেকে ডেসপারেট হয়ে আছেন। এর পিছনে রিজন আছে কেন ভিসাটা হচ্ছে না। দেখেন, বাংলাদেশ যখন লেভেল 1-এ চলে গেছে তখন এক জাতীয় লোক, এক গোষ্ঠী তারা শুরু করছে কি যে ডিপ্লোমাতে ভিসা হচ্ছে, আইএলটিএস ছাড়া ভিসা হচ্ছে, এরকম অনেক ফাইল আছে যেটা গভর্নমেন্টের কাছে অলরেডি এই বাংলাদেশ রিজিয়ন থেকে আসতেছে, যে খালি যে কোনো কোনো রকম র্যান্ডমলি খালি অ্যাপ্লিকেশন করে দিচ্ছে। কারণ আপনি চিন্তা করেন, যদি আপনি র্যান্ডমলি খালি ভিসা ফালান, আমাদের ভিসাটা রিফিউজ হওয়া স্বাভাবিক। এই জন্যই আমরা মার্কেটে এত পরিমাণ রিজেকশন রেট দেখতেছি। আর তাতে বড় কথা হচ্ছে অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের কাছে একটা কোটা থাকে যে এই কোটা পরিমাণ লোক ও আনতে পারবে। সো এর বেশি পরিমাণ আসলে তো 100% ভিসা রিফিউজ হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কারণ এর বেশি ওরা আনতে পারবে না। তাতে বড় কথা, it's not only offshore. Offshore বলতে যারা বাংলাদেশ থেকে বা ওভারসিজ থেকে অ্যাপ্লিকেশন করতেছে তাদের কথা বলতেছি। এখন আসি যে অস্ট্রেলিয়ান মার্কেটের কথা। অস্ট্রেলিয়ান মার্কেটে এমন অনেক স্টুডেন্ট আছে যারা ভিসা এক্সটেনশনের জন্য অ্যাপ্লিকেশন করে বসে আছে, ওদের ভিসার কোনো রেজাল্ট কিন্তু এখন পর্যন্ত আসতেছে না। অনেকে রিফিউজ হচ্ছে, অনেকের আপিল করতে হচ্ছে, এআরটির কাছে যাইতে হচ্ছে। প্রায় 50,000 এর উপরে ভিসা ওদের এখনো কিউতে আছে। আপনি বুঝতে পারতেছেন? এখন আপনি বলতে পারেন যে ভাই আমার অস্ট্রেলিয়ান ভিসা একবার রিফিউজ হচ্ছে, তাহলে কি আমার আশা শেষ? না, আশা শেষ না। আজকে ভিডিওটা মূলত আমি ওইটা ডেডিকেটেড করে বানাচ্ছি, কজ আমি আমার বাংলাদেশি ভাই ব্রাদারদের অনেক ভালোবাসি, চাই সবাই একটা ভালো লাইফস্টাইল পাক। আমি যেহেতু অস্ট্রেলিয়াতে আসি, আপনারা আসেন, সবাই সবার রিজিকের ধান্দায় থাকবে, সবাই সবার মতো ইনকাম করবে 100%। যে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে আসতে যাচ্ছে, যদি সে মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে, সে অনেকটা স্বপ্ন নিয়ে অস্ট্রেলিয়াতে আসতে চায় এবং তার অনেক মোটিভ থাকে যে সে এখানে কি করবে। সো ভিসাটা একবার রিফিউজ হয়ে যাওয়া মানে হচ্ছে কি আপনার প্রায় স্বপ্নে ধূলিসাৎ হয়ে গেছে, আমি জানতে পারছি। এখন আসি যে আমি আজকে কি বলতেছি, আপনাদের সাথে একটি নতুন টার্মস আমি ইন্ট্রোডিউস করব। আমি আরেকটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি মালয়েশিয়া নিয়ে, বাট আজকের ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে ইন্টি ইউনিভার্সিটি নিয়ে, মালয়েশিয়ান, যারা কিনা অস্ট্রেলিয়ার সাথে পার্টনার এই ইউনিভার্সিটি, যারা কিনা ডিরেক্টলি আপনার ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রাম রাখছে ওদের ইউনিভার্সিটিতে। মালয়েশিয়াতে যদি আপনি পড়ালেখা করেন এক বছর, আপনি সেই ক্রেডিটটা ট্রান্সফার করতে পারবেন ওদের ইউনিভার্সিটি থ্রুতে। আপনার জিটি বা জিএস ক্লিয়ারেন্স নিয়ে কোনো সমস্যা নেই, আপনার অফার লেটার নিয়ে কোনো প্রবলেম নেই, কারণ ওরা ইন্টারনালি আপনার ডিগ্রিটা ট্রান্সফার করে দেবে। ইভেন ওখানে আপনি মালয়েশিয়াতে 3 বছরের ব্যাচেলর ডিগ্রিও করতে পারবেন না ইন্টি থেকে, যদি আপনি কিনা এই প্রোগ্রামটাতে থাকেন, যেটাকে বলা হচ্ছে ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রাম। এখন আসি যে কেন মালয়েশিয়ার কথা বলতেছি ভাই, কজ আপনার যা ভিসা রিফিউজ হয়ে গেছে, আপনি যদি এখন আবার অ্যাপ্লিকেশন করেন আপনার 50% চান্স থাকতে পারে, কজ আপনি ফ্রেশার, আপনার কোনো আইডিয়া নাই বা আপনি জাস্ট নতুন মার্কেটে। বাট আপনি যখন মালয়েশিয়া থ্রুতে একটা পাথওয়ে প্রোগ্রামটা করবেন, যেমন মালয়েশিয়া ইউনিভার্সিটি থেকে আপনি এক বছর পড়ালেখা ডান করে সেই ক্রেডিট আপনি অস্ট্রেলিয়ার কোনো রেপুটেড ইউনিভার্সিটি, এটা ইউনিভার্সিটি অফ এডিলেড হতে পারে, ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ড হতে পারে, বা আরো ভালো ভালো যে ইউনিভার্সিটি আছে সেগুলোর সাথে যখন আপনি ডিগ্রিটা সোয়াপ করাবেন, তখন আপনি যে জেনুইন স্টুডেন্ট সেটা নিয়ে ওদের আর সন্দেহ থাকার কথা না। অলরেডি আপনি মালয়েশিয়াতে ডিগ্রি পাস করছেন, এখন আপনি জাস্ট আপনি দুইটা সেমিস্টার আপনি অস্ট্রেলিয়া থেকে করে অস্ট্রেলিয়ান ডিগ্রিটা ডান করে ফেলবেন। আপনি কিন্তু ডিগ্রি পাচ্ছেন অস্ট্রেলিয়ান, not Malaysian. আপনি মালয়েশিয়া থেকে একটা ভায়া হিসেবে ইউজ করবেন যাতে অস্ট্রেলিয়াতে আপনার ডিরেক্ট এন্ট্রিটা হয়ে যায়। এখন আসি কেন ভাই মালয়েশিয়া, এটা ছাড়া আর কোনো অপশন নাই। আপনারা জানেন অনেকের স্কোর 5 আইএলটিএস 5.5, অস্ট্রেলিয়াতে ভিসা অ্যাপ্লিকেশন করলে আপনি ডিরেক্টলি রিফিউজ। হয়তো আপনি ইংলিশ কোর্স বা ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলর আসতে পারেন, বাট আপনার চান্স কিন্তু কম। আপনি জানেন আপনার ভিসা এটা গ্র্যান্ট নাও হইতে পারে। এরপরে অনেকের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনে ঝামেলা আছে যে আমার অত পরিমাণ ফান্ড দেখাইতে পারবো না। আরেক জায়গায় অপশন আছে হচ্ছে গিয়ে আপনার ইয়ার গ্যাপ আছে অনেক, যেমন আপনি 23-র ব্যাচ, অস্ট্রেলিয়ার জন্য আপনার দরজা বন্ধ, বাট এই সবগুলা দরজা খোলা আছে শুধুমাত্র মালয়েশিয়ার জন্য। Not even আমি আপনাদের কিন্তু এটা বলতেছি না আপনি মালয়েশিয়ার র্যান্ডম কোন ইউনিভার্সিটিতে ভর্তি হন তারপরে আপনি ক্রেডিট ট্রান্সফার করে আসতে পারলে পারবেন বা না। এটা হচ্ছে ইন্টার ইউনিভার্সিটি ডিরেক্টলি অফার করতেছে অস্ট্রেলিয়ান ডিগ্রি ট্রান্সফার, কারণ অস্ট্রেলিয়া এন্ড ইউকের সাথে ওদের ইউনিভার্সিটি পার্টনারশিপ আছে, এফিলিয়েটেড আছে, যে আপনি যখন এই ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামটা ওদের মালয়েশিয়ান ইউনিভার্সিটি থেকে করবেন, এক বছরের আপনার ক্রেডিট হয়ে যাবে, সাপোজ 40 ক্রেডিট বা 43 ক্রেডিট বা 45 ক্রেডিট, ওরা ডিরেক্টলি এই সম্পূর্ণ ক্রেডিটটা আপনার ইন্টারনালি অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিতে ট্রান্সফার করে দেবে। তার মানে কি, মানে ইউজুয়ালি আপনি মালয়েশিয়াতে কম কস্টিং এর মধ্যে একটা বছরের ডিগ্রিও কমপ্লিট করলেন, সাথে সাথে আপনি আবার অস্ট্রেলিয়াতে যে আরো 2 বছর এসে পড়বেন, সেখানে আপনার একটা কষ্ট কমে যেতেছে। ইভেন দো আপনি 3 বছরে একটা প্যারালালি আপনি একটা ব্যাচেলর ডিগ্রি পাই যেতেছেন। And it's a very good opportunities, cause university আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা ফলো করবে। বাট এখানে একটা ক্লজ আছে, এটা ভাইবেন না যে আপনি মালয়েশিয়াতে অ্যাডমিশন নিচ্ছেন তার মানে আপনি অস্ট্রেলিয়াতে চলে আসতেছেন। এখানে কিছু র্যান্ডম জিনিস ম্যাটার করে। সেম প্রসেস, আপনি মালয়েশিয়াতে একটা ইউনিভার্সিটিতে পড়বেন, আপনার ক্রেডিট কমপ্লিট হবে, ইউনিভার্সিটিকে জানাবেন এখন আমি অস্ট্রেলিয়ার জন্য যেতে চাচ্ছি, ইউনিভার্সিটি আপনার অফার লেটার বা জিটি যেগুলো ঝামেলা আছে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবে ওই অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটির সাথে। ইভেন দো সেখানে আপনার অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিতে ব্যাচেলর ডিগ্রির জন্য যে রিকোয়ারমেন্ট সেটা আপনাকে পূরণ করতে হবে। সে লাইক আপনার 5.5 আছে এখন আপনার আইএলটিএস, বাট তখন যদি এখন অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটির জন্য যদি 6 লাগে, আপনার 100% আইএলটিএস 6 উঠাইতে হবে। এন্ড অস্ট্রেলিয়ান মানে ভিসা অ্যাপ্লিকেশন বা প্রসেসের জন্য যে পরিমাণ রিকোয়ারমেন্ট ডকুমেন্টেশন সেটা আপনার বানাইতে হবে। বাট এর মধ্যে আপনি সময় পাচ্ছেন কি, এই যে একটা বছর যে আপনি মালয়েশিয়াতে স্টে করতেছেন, পড়ালেখা করতেছেন, ইন the mean time আপনি আইএলটিএস এর প্রিপারেশন নিলেন নিজে নিজে, একবার দুইবার আইএলটিএস বা পিটিই যেটাই দেন, অস্ট্রেলিয়া আবার পিটিই অ্যাকসেপ্ট করে, পিটিই is two easy, আপনি ঘরে বসে কম্পিউটারে পিটিই প্র্যাকটিস করতে পারতেছেন। মালয়েশিয়ার কোনো একটা এক্সাম সেন্টার থেকে আপনি অনলাইনে পিটিই এক্সাম দিয়ে দিলেন, প্রিটি গুড, অল সেট। এখন মালয়েশিয়ার ভিসার জন্য আপনার প্রায় 1 থেকে 1.5 মাসের জন্য ওয়েট করতে হবে। মালয়েশিয়ার ভিসা বাংলাদেশি স্টুডেন্ট যদি আপনি জেনুইন হয়ে থাকেন আপনার ভিসা 100% হয়ে যাবে। আপনার আইএলটিএস এ 5, 5.5 দুইটাই অ্যাকসেপ্ট করতেছে। ইভেন দো আপনি যে ব্যাচেলর ডিগ্রির জন্য মানে আপনার যে পরিমাণ ফান্ড দেখাইতে হচ্ছে সেটা রাখতেছেন না, তার মানে কি আপনার gateway to Australia easy pathway থ্রুতে আপনি মালয়েশিয়াতে যাচ্ছেন, এক বছর পড়ালেখা করতেছেন এন্ড ওয়েল রেপুটেড ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেছেন, যে ডিগ্রিটা আপনার অস্ট্রেলিয়ার ডিগ্রির সাথে অ্যাসেস হচ্ছে। ইভেন দো আপনি অস্ট্রেলিয়াতে যে ডিগ্রিটা এক বছর আপনি কমপ্লিট করতেন সেখানে আপনার অ্যাটলিস্ট লাইক 20 5,000 to 30,000 Australian dollar খরচ করতে হইতো, যেটা আপনি খুবই কম খরচে মালয়েশিয়াতে এক বছর কমপ্লিট করে ফেলতেছেন। তার মানে কি, আপনি যখন দেওয়ার পরে যখন অস্ট্রেলিয়াতে আসবেন 2 বছরের ব্যাচেলর করার জন্য, সেখানে কিন্তু আপনার ওই পরিমাণ মানে টিউশন ফিস আপনার খরচ করতে হচ্ছে না। আপনি 3 বছরের যে ডিগ্রি পাইতেছেন সেটা কিন্তু কম কস্টিং এর মধ্যে যাচ্ছেন, একমাত্র মালয়েশিয়াটাকে আপনার পাথ হয়ে রাখার জন্য। Decision up to you guys. আপনার যদি যে কোনো ধরনের হেল্প, ইনফরমেশন, এনিথিং, আমার নাম্বার স্ক্রিনে পপ আপ করবে, আপনি আমার ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, আমার ফেসবুক পেজ আছে, anything, any kind of application process, subject choose, আমি এখানে আটকে গেছি, আমি শুভ আছি ভাই। হয়তো বা একটু একটু দেরি হইতে পারে, কারণ আপনার কোনো আইডিয়া নাই হোয়াটসঅ্যাপে আমার কি পরিমাণ মানুষ নক করে, সবাইরে আমার রিপ্লাই দিয়ে উঠতে একটু হিমশিম খাইয়ে যেতে হয়, বাট আমি আপনাদের এই প্রসেসিং এ হেল্প করতে পারবো, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা জাস্ট আমাকে নক আউট করবেন, let's see what we can do for you. The simple. Malaysia অস্ট্রেলিয়ার জন্য একটা গুড পাথ হয়ে, কারণ আপনার যেই যে রিজনে আপনার জেনুইন স্টুডেন্ট না বললে যে আপনার ভিসা রিফিউজ করে দিছে, যখন আপনি মালয়েশিয়া থেকে ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামে আসবেন তখন আপনাকে জেনুইন স্টুডেন্টের যে কথাটা এটা বলতে গেলে কিন্তু ওদের চিন্তা করতে হবে যে আসলে ছেলেটা কোন প্রোগ্রামে আসতেছে। মালয়েশিয়াতে অলরেডি আপনার পড়ালেখা ডান, এরপর আপনি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লিকেশন করতেছেন, that means আপনি মালয়েশিয়াতে পড়ালেখা করছেন, আপনি জেনুইন স্টুডেন্ট, এই জন্য আপনি অস্ট্রেলিয়াতে আসতেছেন এবং আপনার ক্রেডিটও ওরা অ্যাকসেপ্ট করছে। তার মানে আপনার ভিসা রিফিউজ করার মতো ওদের কাছে যে মানে ওই পরিমাণ স্কোপ নাই যেখান দিয়ে আপনাকে বলবে যে আপনার লাইক ভিসা আমরা দিব না। এখন ভিসা হবে কি হবে না সেটা আমার হাতে নাই, এজেন্সির হাতে নাই, কারোর হাতেই নাই। বাট আপনারা এই ইন্টি ইউনিভার্সিটির যে ব্যাপারটা সেটা নিয়ে আমাকে যদি নক করেন আমি আপনাদের ডিটেলস দিতে পারি, বা আপনারা একটু নিজেরা গুগল করে ঘাটাঘাটি করেন, ওদের ইউনিভার্সিটির ওয়েবসাইট যেটা আছে ইন্টি ইন্টারন্যাশনাল, আপনি ওখানে ঢুকলে দেখতেই পাবেন ওদের ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রাম আছে অস্ট্রেলিয়া অ্যান্ড ইংল্যান্ডের সাথে ওরা এফিলিয়েটেড, কোন কোন ইউনিভার্সিটিতে কোন কোন সাবজেক্ট ওরা পড়াচ্ছে। আপনি বিজনেস, মার্কেটিং, IT, anything, আপনি এনি কাইন্ড অফ সাবজেক্ট আপনি চুজ করেন, আপনি ইন্টিতে পড়তে পারবেন, সেম সাবজেক্টই আপনি আবার ডিগ্রি ট্রান্সফার করে অস্ট্রেলিয়াতে আসতে পারতেছেন। It's a degree transfer program, it's not a credit transfer anything. You can do your whole degree on that INTI University degree transfer program. I am saying it again. কেউ যদি বলেন ভাই আমি মালয়েশিয়ায় পড়তে চাচ্ছি, that's a different case. But আপনি যদি ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামে পড়তে চান, আপনি এটা নিয়ত করে বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাবেন যে আমি এখানে এক বছর ক্রেডিট ট্রান্সফার করতেছি because I am going to Australia, তারা আমার ডিগ্রিটা অস্ট্রেলিয়াতে ট্রান্সফার করে দিবে। আসলে আমি বুঝাইতে পারছি। আপনার এসএসসি এইচএসসি ডকুমেন্টেশন দরকার, GPA কম আছে 2.5, 3, doesn't matter, Malaysia accepts everything. আপনি মালয়েশিয়াতে যখন ক্রেডিট ট্রান্সফার করে ফেলতেছেন তখন আপনার এই ডিগ্রিটা কিন্তু আর সামনে আসতেছে না, কজ আপনি অলরেডি মালয়েশিয়া থেকে ক্রেডিট নিয়ে অস্ট্রেলিয়াতে আসতেছেন। যদি আপনি GPA ম্যাটার করতো তাহলে কিন্তু আমি বলতাম না মালয়েশিয়ার কথা। সো আপনারা কিন্তু ইউনিভার্সিটিকে মাথায় রাখতে পারেন। এনি কাইন্ড অফ হেল্প আমার জানান। এখানে যারা অস্ট্রেলিয়াতে অলরেডি আমার ভিডিওতে যারা দেখতেছেন, তারা যদি কোনো সাবজেক্ট চুজ করতে ইস্যু হচ্ছে বা আপনার প্রোভাইডার চেঞ্জ করতে কোনো প্রবলেম হচ্ছে, I can help on that matter. And আমি আপনাদের পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্টের ব্যবস্থা করে দিতে পারবো, যেটা আপনাকে অন্য এজেন্সি দিতে পারবেন। 100% এজেন্সি একটা বিজনেস করবে, that's pretty good, আপনি এটা অ্যাকসেপ্ট করতে হবে। বাট আপনি যেখানে লাভবান আপনি সেখানেই যাবেন, that's pretty simple. But আপনার একটা সঠিক গাইডলাইন, সঠিক একটা প্রসেস, আপনার একটা ট্রাস্টেড মানুষ দরকার। সবাই যেটা কস্টিং দিয়ে আপনার বাইরে পড়াশোনা করতে যাচ্ছে আপনি সেটাই পে করবেন, বাট যে আপনার কাছে এক্সট্রা চাচ্ছে আপনি তার কাছে যাবেন না। That's why আমি জাস্ট সবার কাছ থেকে ইনফরমেশন নেই, আপনাদের হেল্প করার চেষ্টা করি যে কোনটা করলে সুবিধা হয় আপনাদের জন্য। সো মালয়েশিয়ার কথা মাথায় রাখতে পারেন, and it's a very good pathway. And Malaysia হালাল ফুড নিয়ে কোনো সমস্যা নেই, স্টুডেন্ট অ্যাকোমোডেশন ইজি, চাইলে আপনি একটু পার্ট টাইম জবও ম্যানেজ করতে পারবেন। জাস্ট আপনার এক বছরের সেট আপটা, এক বছরটা কমপ্লিট করার পরে আপনি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লিকেশন করতেছেন এন্ড ইউকের জন্য, আপনার কাছে ভাস্ট অপরচুনিটিস খোলা আছে, যেটা বাংলাদেশ থেকে সম্ভব না। কারণ বাংলাদেশ থেকে যখন আপনি ক্রেডিট ট্রান্সফার করতে চান সেটা তো একটা দুর্বিষহ কাহিনী। অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটি অনেক ইউনিভার্সিটি ক্রেডিট নিতে চায় না, বাট আপনি মালয়েশিয়াতে যখন অ্যাপ্লাই করবেন সবাই আপনার ক্রেডিটটা অ্যাকসেপ্ট করবে, কারণ it's well recognized and QS ranking এ ওদের জায়গা আছে। এই তো আজকের ভিডিও সম্পূর্ণ এটা নিয়েই যে আপনি ইএনটি ইউনিভার্সিটি থেকে অস্ট্রেলিয়াতে ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামে আসতে পারেন, যেখানে আপনার জিএস ক্লিয়ারেন্স এগুলো নিয়ে কোনো হ্যাসেল ফোয়াইতে হবে না, কারণ আপনি একটা ডিগ্রিকে আরেক দেশে ডিগ্রিতে ট্রান্সফার করতেছেন, চিপে করতে পারতেছেন ডিগ্রিটা, কজ আপনি মালয়েশিয়াতে কম খরচে পড়ালেখা কইরা সেম পরিমাণ ক্রেডিট অস্ট্রেলিয়াতে ট্রান্সফার করে ফেলতেছেন। তার মানে আপনার এক বছর এখানে করতে হচ্ছে না, আপনি জাস্ট 1.5 বছর থেকে এখানে পড়া শুরু করবেন, 1.5 বছর শেষ, 2 বছর শেষ, 3 বছর শেষ, ব্যাচেলর ডিগ্রি ডান, পিআর এর জন্য লঞ্চ করেন, মাস্টার্স করেন, what ever. অস্ট্রেলিয়াতে একবার ঢুকে গেছেন, আপনার কাছে সব পরিমাণ পাওয়ার আছে এখন। আশা করি বুঝাইতে পারছি। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি শুভ সাইন অফ করতেছি। আসসালামু আলাইকুম।